শীতল কাটা, দীর্ঘ ছায়া, the cold cut, the lingering shadow. আমি ডারা কদে আরিয়ান ভট্টাচার্য, শহরের সরকারি জেনারেল হাসপাতালের রেসিডেন্ট ডাক্তার। আমার ডিউটির রুটিন শুরু হতো ঊর্ধ্বমুখী ইমার্জেন্সি ওয়ার্ডে, আর শেষ হতো সবসময় একই জায়গায়, হাসপাতালের সবচেয়ে নিচতলায়, বেসমেন্টে অবস্থিত মর্গ, লাশ কাটা ঘর। সেই স্থানটির নিস্তব্ধতা এমন ছিল যে মনে হতো শব্দগুলিও যেন সেখানে জমে বরফ হয়ে গেছে। প্রথম রাতের নীরব আমন্ত্রণ। সেদিন ছিল ডিসেম্বরের কনকনে ঠান্ডা রাত। রাত তখন প্রায় তিনটা। ইমার্জেন্সি থেকে ফোন এল, একটি তাৎক্ষণিক পোস্টমর্টেমের প্রয়োজন। শিকার কুড়ি বাইশ বছরের এক যুবতী, যাকে মৃত অবস্থায় আনা হয়েছে, কিন্তু মৃত্যুর কারণ সন্দেহজনক। সিনিয়র প্যাথোলজিস্ট অনুপস্থিত, তাই দায়িত্ব স্বয়ংক্রিয়ভাবে আমার উপর এসে পড়ল। মর্গে ঢোকার সময় এক ধাক্কা লাগল। ফরমালিনের পুরনো গন্ধের সাথে মিশেছিল এক ভিজে ধাতব গন্ধ, যা অভিজ্ঞ ডাক্তাররা সহজেই চিনতে পারে, শুকনো রক্ত। নীলচে সাদা টিউবলাইটগুলো কাঁপতে কাঁপতে জ্বলছিল, মনে হচ্ছিল যেন তারা নিজেরাই ভয় পাচ্ছে। কাচের আলমারিতে সারি সারি দেহ, সাদা কাপড়ে ঢাকা। মাঝখানে স্টিলের টেবিলে শায়িত ছিল নতুন লাশটি। তার চাদর সরাতেই দেখলাম মেয়েটির গলার কাছে চামড়ায় গভীর লালচে ফাটল। মেয়েটির মুখটি ছিল অস্বাভাবিক ফ্যাকাশে, কিন্তু অদ্ভুতভাবে সুন্দর। তার চোখ দুটি অর্ধেক খোলা ছিল, যেন একটি শেষ দৃশ্য দেখতে চেয়েছিল। আমি প্রস্তুতি নিচ্ছিলাম, তখনই আমার গা শিরশির করে উঠল। আমি দেখলাম তার খোলা চোখের মণি যেন সামান্য নড়ে গেল। আমার মনে হলো এটা ক্লান্তি। পোস্টমর্টেমের যন্ত্রপাতিগুলো টেবিলের পাশে রাখা স্টেইনলেস স্টিলের ট্রলিতে সাজাচ্ছিলাম। হঠাৎ পেছন থেকে একটি শব্দ এল, টপ টপ, একদম মেঝে থেকে আসা, যেন ভিজে কিছু একটা হেঁটে আসছে। দ্রুত ঘুরে তাকালাম। করিডোর শূন্য। শুধু দেওয়ালের কোণ থেকে নেমে আসা পাইপলাইন থেকে একটি গাঢ় তরল পদার্থ মেঝেতে ফোঁটা ফোঁটা পড়ছে। আমি নিজেকে বললাম জল, কিন্তু গন্ধটা জলের ছিল না। ছুরি এবং চোখ। দীর্ঘ ধারালো স্ক্যালপেলটি হাতে নিলাম। মেয়েটির বুকের খাঁচা বরাবর আমি যখন একটি প্রাথমিক রেখা আঁকলাম, ঠিক তখনই টেবিলের পাশে রাখা যন্ত্রপাতির ট্রেটা উন্মাদভাবে ঝনঝন করে কেঁপে উঠল। আমার হাত কেঁপে গেল। আমি জোর করে মন স্থির করলাম। ছুরির ডগা যখন তার ত্বক স্পর্শ করল, তখন আমার হাতে যেন এক অস্বাভাবিক উষ্ণতা অনুভব হলো। ঠিক সেই মুহূর্তে মেয়েটির চোখ দুটি পুরোপুরি খুলে গেল। এবার শুধু খোলা নয়, তার মণি দুটি যেন প্রচণ্ড আতঙ্কে স্থির হয়ে আমার দিকে তাকিয়ে আছে। চোখের কোণে সামান্য লালচে ভেজাভাব স্পষ্ট। আমি পিছিয়ে গেলাম। ছুরিটা মেঝের পাথরের উপর পড়ে গেল। শব্দটা মর্গের নিস্তব্ধতাকে ভেঙে দিল। এটা ভ্রম ছিল না। মেয়েটি শ্বাস নিচ্ছে না, কিন্তু তার ঠোঁট দুটি সামান্য নড়ল। আমি শুনতে পেলাম না, কিন্তু যেন তার মুখ দিয়ে একটি অসহ্য নীরব চিৎকার বেরিয়ে আসছে।
কে তুমি? আমি ফিসফিস করে প্রশ্ন করলাম। উত্তর এল না, কিন্তু পেছন থেকে আবারও সেই টপ টপ শব্দ শোনা গেল, এবার আরও কাছে, আরও স্পষ্ট। ঘুরে তাকাতেই দেখলাম আলমারির সারি থেকে একটি লম্বা ছায়ামূর্তি, সাদা চাদরে ঢাকা, খোলা দরজা দিয়ে বেরিয়ে ধীর গতিতে আমার দিকে আসছে। তার চাদরের নিচের মেঝেতে টপ টপ করে পড়া তরলের সাথে মিশে একটি গাঢ় লালচে পথ তৈরি হচ্ছে। নিঃশব্দ সাবধানতা। আমি ভয়ে জমে গেলাম। পা দুটিকে সরানো অসম্ভব। সেই হেঁটে আসা মূর্তিটি টেবিলের পাশে এসে দাঁড়াল। তারপর মূর্তিটির হাত উঠল, চাদরের ভাঁজ থেকে বেরিয়ে আসা ধূসর শীর্ণ আঙুল, এবং সে মেয়েটির খোলা চোখ দুটি ধীরে ধীরে বন্ধ করে দিল। সেই স্পর্শে কোনো কঠোরতা ছিল না, ছিল এক করুণ মুক্তি। এরপর মূর্তিটি মাথা ঘুরিয়ে আমার দিকে তাকাল। চাদরের নিচে ছিল অন্ধকার গহ্বর, কিন্তু আমি স্পষ্ট অনুভব করলাম সেখানে মুখ নেই, শুধু একটি শীতল কালো শূন্যতা। সেই শূন্যতা থেকে একটি কর্কশ ভাঙা গলার স্বর বেরিয়ে এল, ও ওকে ছেড়ে দাও, ওর গরম শ্বাস এখনো দেহে আছে, দেরি করো না। আমি চিৎকার করতে পারলাম না। পাগলের মতো দৌড়ে দরজার দিকে গেলাম। দরজা বন্ধ। আমি দরজায় সজোরে ধাক্কা দিতে লাগলাম। পেছন থেকে ওই টপ টপ শব্দ আরও বেড়ে গেল। ফিরে তাকালাম, শুধু সেই প্রথম মূর্তিটি নয়, আলমারির অন্যান্য সাদা চাদরগুলো নড়ছে। তাদের নিচ থেকেও মেঝের উপর স্যাঁতসেঁতে লাল ছোপ ছড়িয়ে পড়ছে। তারা একে একে বেরিয়ে আসতে শুরু করেছে। হানিফ চাচার স্মৃতি। হঠাৎ দরজা সশব্দে খুলে গেল। বাইরে দাঁড়িয়েছিলেন রাতের প্রবীণ গার্ড হানিফ চাচা। ডাক্তারবাবু, কি হয়েছে? এত চিৎকার করছেন কেন? আমি কাঁপতে কাঁপতে বেরিয়ে এলাম। লাশ, তারা হাঁটছে, রক্ত, রক্ত ছড়িয়ে পড়েছে। আমি তাকে শক্ত করে ধরে কাঁপতে লাগলাম। হানিফ চাচা ভিতরে উঁকি দিয়ে দেখলেন। তার মুখটা এক মুহূর্তের জন্য কঠিন হয়ে উঠল। তারপর তিনি আমাকে শান্ত করার জন্য বললেন, কিছু হয়নি ডাক্তারবাবু, আপনি ভয় পেয়েছেন, চলুন চা খেয়ে আসুন। নার্সেস রুমে বসে গরম চা খেতে খেতে হানিফ চাচা বললেন, ডাক্তারবাবু, এই জায়গাটা অভিশাপগ্রস্ত। বিশ বছর আগে এখানে এক ভয়ঙ্কর ভুল হয়েছিল। এক প্যাথোলজিস্ট ভুল করে একটি কোমায় থাকা মেয়েকে মৃত ভেবে পোস্টমর্টেম শুরু করে দিয়েছিলেন। মেয়েটি যন্ত্রণায় শেষ মুহূর্তে জেগে উঠেছিল, যখন তার শরীর থেকে তাজা রক্ত ঝরছিল। সে বাঁচেনি, কিন্তু তার আত্মা এই মর্গে আটকা পড়ে গেছে। সে আর তার মতো অন্য কোনো জীবিত মানুষকে শীতল ছুরির নিচে দেখতে চায় না। আমার হাত থেকে চায়ের কাপ পড়ে গেল। শেষ স্পর্শ এবং সতর্কতা। পরের দিন সকালে সাহস করে আমি আবার মর্গে গেলাম। সবকিছু স্বাভাবিক। লাশগুলো তাদের জায়গায়। টেবিলের উপর সেই মেয়েটির দেহ ঠিক আছে, তবে তার চোখ বন্ধ। আর তার কপালে যেখানে চুল শুরু হয়েছে সেখানে একটি জমাট বাঁধা রক্তের গাঢ় দাগ স্পষ্ট। মনে হলো কেউ যেন অত্যন্ত সতর্কভাবে তাকে স্পর্শ করেছিল।
সেই দিনের পর আমি আর কখনো রাতের ডিউটিতে মর্গে যাইনি। কিন্তু আজও যখনই আমি হাসপাতালের নিচতলায় যাই, আমার কানে ভেসে আসে সেই টপ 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 শব্দ। আর আমি জানি, সেই আত্মারা শুধু আমাকে সতর্ক করে দেয়, মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর কিছু আছে যা এই রক্তাক্ত লাশঘরের নিঃসঙ্গতা এবং ভয়ঙ্কর ভুলের অপেক্ষায় থাকে। তাদের সেই চিরন্তন বেদনা এখনও এই মর্গের প্রতিটি কোণে লেগে আছে।